নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি মুচমুচে কুমড়ো ফুলের পকোড়া তৈরি করে দেখাবো। কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, তেমন কিন্তু মুচমুচে হবে বড়াটা, যেটা চপ সিঙ্গারা বা কচুরির থেকে কোনো অংশে কম নয়। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। দেখো তার জন্য এখানে কুমড়ো ফুল নিয়েছি। কুমড়ো ফুলগুলো আমি প্রথমে ভালো করে বেছে নেব। কুমড়ো ফুলগুলো এইভাবে করে বোটার দিকটা এইভাবে করে গোল করে ঘুরিয়ে আমি কেটে নিচ্ছি, আর মাঝখানে যেই শক্ত অংশগুলো আছে এইগুলোকে ফেলে দেবো, এইগুলো নেব না। এইভাবে একই রকমভাবে সমস্ত কুমড়ো ফুলগুলো প্রথমে বেছে নিতে হবে। সমস্ত কুমড়ো ফুলগুলো দেখো এক এক করে এভাবে করে বেছে নিয়েছি। আর দেখো কতগুলো বোটা হয়েছে, এইগুলো ফেলে দেবো। কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিলাম এখানে চার থেকে পাঁচ চামচ মতো বেসন। এরপর দিচ্ছি এখানে ছোটো বাটির এক বাটি চালের গুঁড়ো, অল্প দিলাম একটুখানি হলুদ, অল্প দিচ্ছি এর মধ্যে লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, অল্প দিলাম একটুখানি কালো জিরে, আর দিচ্ছি স্বাদ মতো নুন, অল্প দিচ্ছি একটুখানি চিনি, হাফ চামচেরও কম অল্প দিলাম চিনি, আর দিচ্ছি এক চামচ মতো সাদা তিল। তিলটা দিলে এটা বেশ মুখে পড়বে, খেতে খুব ভালো লাগবে। সমস্ত উপকরণ খুব ভালো করে আগে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। একবারে পাতলা করা যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন একটু দানা দানা ভাব না থাকে। দেখো ব্যাটার একদম রেডি করে নিয়েছি। যে কুমড়ো ফুলগুলো রেখেছিলাম এগুলো একটা থালার মধ্যে এইভাবে করে সাজিয়ে নিচ্ছি। এতে করে যখন ব্যাটারে দিয়ে ভাজা হবে তাতে নিতে সুবিধা হবে। অনেকগুলো কুমড়ো ফুল আছে, আমি এইভাবে লম্বা করে করে সব সাজিয়ে রেখে দিচ্ছি। যে ব্যাটারটা রেখেছিলাম পাঁচ মিনিট হয়ে গেছে। ব্যাটারের মধ্যে অল্প দিলাম একটুখানি খাবার সোডা বা বেকিং সোডা। বেকিং সোডাটা দিয়ে খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে, এতে করে পকোড়াগুলো বেশ মুচমুচে হবে। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা দিলাম সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার যে কুমড়ো ফুলগুলো রেখেছিলাম একটা একটা করে বড়া ভাজবো না, আমি দুটো তিনটে করে কুমড়ো ফুল একসঙ্গে নিয়ে বড়াগুলো ভাজবো। দেখো এই জন্যই এরকম করে সাজিয়ে রেখেছিলাম। খুব বোটার দিকটা এইভাবে ধরে ব্যাটারের মধ্যে খুব ভালো করে এপিট ওপিট উল্টিয়ে নিতে হবে। দু পিঠ খুব ভালো করে উল্টে নিয়ে এক্সট্রা ব্যাটার যেটা আছে সেটা এইভাবে করে ফেলে দিয়ে এবার এরকম করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একই রকমভাবে আবারও একটা তৈরি করে নিচ্ছি। দেখো বোটার দিকটা ধরে এইভাবে করে উল্টে পাল্টে ব্যাটারে নিচ্ছি, আর যেটুকু ব্যাটার থাকছে সেটা এইভাবে করে পাশে সরিয়ে নিয়ে একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এক এক করে সমস্ত পকোড়াগুলোই তেলের মধ্যে দিয়ে দিলাম।
ওপর দিয়ে অল্প একটু করে এইভাবে করে তেল ছিটিয়ে দিতে হবে, এতে করে ওপরটাও বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টে দিচ্ছি। এইভাবে করে উল্টে পাল্টে বেশ লাল লাল করে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, নাহলে ভিতর থেকে কাঁচা থাকবে, উপর থেকে পুড়ে যেতে পারে। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। উল্টে পাল্টে সমস্ত পকোড়াগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। চপ বেগুনি তো আমরা সকলে খেয়ে থাকি, এইভাবে আবার কুমড়ো ফুলের এই পকোড়াটা গরম গরম ডাল ভাতের সঙ্গে খেয়ে দেখো, খেতে অসাধারণ লাগে। এতটাই মুচমুচে হয়, শুধু মুখেও খেতে পারবে অথবা সন্ধেবেলা চায়ের সঙ্গেও খেতে পারবে। দেখো পকোড়াগুলো তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। আর আওয়াজটা শুনেই বুঝতে পারবে যে কতটা মুচমুচে হয়েছে। একই রকমভাবে বাকি পকোড়াগুলো সমস্ত ভেজে নেব। দেখো আবারও দুটো দিয়ে দিয়েছি। একই রকমভাবে সমস্ত পকোড়াগুলোই ভেজে নিচ্ছি। একসঙ্গে অনেকগুলো দিয়ে দিচ্ছি, এইগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে পকোড়াগুলো। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। কতটা সুন্দর হয়েছে দেখো, আর কতটা ফুলেছে ভিতর থেকে।